ফাঁসিতে গিয়ে, কিংবা সূর্য সেন বলছিল যে এই চিটাগংয়ে যে এটা দখল করবো, এটার পরে আমি টিকবো না, কিন্তু এই 3 দিন কিংবা 3 ঘন্টা যদি আমি আসলে স্বাধীনতার পতাকাটা এখানে চিটাগংয়ে ঝুলে রাখি, তাইলে এরপর এটা বোঝা যাবে যে এখান থেকে আসলে ব্রিটিশ গিয়ে এখানে একটা স্বাধীনতা লাগবে। ধরেন 90 সালে যেদিন আসলে নূর হোসেন পিছনে এই আর বুকে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক বলে যেদিন আসলে জীবন দিছে, এদিন কিন্তু বোঝা গেছে যে এরশাদ আর থাকবে না। এখানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে বাংলাদেশ যাবে। কিংবা আসলে আবু সাইদ যখন আসলে হাত পাকে বুকে বুক বাড়ায় গুলি নেয় এবং এক গুলি করার পরে আবার উঠে দাঁড়ায়, তখন কিন্তু বোঝা গেছে যে এখানে আসলে জীবন দেওয়ার মানুষের আর অভাব হবে না। এবং পুলিশ যেটা বলছে যে একটা ছেলেকে মারলে একজনই মরে, একটাই যায়, আর তো যায়, আর তো নয়। এই যে বাংলাদেশকে আসলে রূপান্তরের জন্য, পরিবর্তনের জন্য আমাদের সন্তানেরা যে জীবন এইভাবে এক একটা পথে যে এক একবার জীবন